ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি ইসরায়েলের পণ্যকে সাপোর্ট করেছেন, এটি হয়তো আপনার বিশ্বাস হবে না, তবে এই ভিডিওটি দেখুন।
কিনলে খাবেন কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি, কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh.
আমরা যখনই সোশ্যাল মিডিয়াতে ইসরায়েলের পণ্য বয়কট নিয়ে খুব বেশি আলোচনা করতেছি এবং সেটার পক্ষে বিপক্ষে অনেক কথা চলতেছে, তবে বিপক্ষের কথাই অনেক বেশি, যেটি বিজ্ঞাপনের পরে সোশ্যাল মিডিয়াতে এসেছে তার কারণেই সম্ভবত। কিন্তু ঠিক এই মুহূর্তটায় ডক্টর মিজানুর আজহারের এই বক্তব্যটি ভাইরাল হয়েছে এবং দেখলাম সেখানে মিলিয়নস অফ পিপল ভিউজ হয়েছে এবং সেটি অনেক মানুষ শেয়ার করতেছেন যারা তার বিপক্ষে আছেন। এখন তিনি যে এত বড় একজন স্কলার হয়ে তিনি যে কোকো কোলার এটা একটা শাখাগত একটা সম্ভবত কিনলে একটা প্রোডাক্ট, পানির প্রোডাক্ট, এটাকে উনি কেনার জন্য যখন মানুষদেরকে ইন্সপায়ার করেন তখন সেটা অনেক বেশি বিক্রি হবে কিংবা অনেক মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে। ঠিক আছে, এটা অনেকে বলতেছেন যে ওনার মতো স্কলার হয়ে কিভাবে ইসরায়েলের পণ্যকে উনি সাপোর্ট করতেছেন। এখন ভুলটা হচ্ছে কোন জায়গায়? এটা কি ডক্টর মিজানুর রহমান আজহারির ভুল নাকি এটা আমাদের ভুল? সেটা যদি বলতে যাই তাহলে ফার্স্ট অফ অল বলবো যে দেখেন, ডক্টর মিজানুর আজহারির ওই ভিডিওটা একটু যদি আপনি খেয়াল করেন যে ওই ভিডিওটা তিনি কোন সময় করেছেন, আমার মনে হয় যে অনেক বছর আগে উনি এই ভিডিওটি করেছেন বা এই বক্তব্যটি উনি দিয়েছেন। তখন এত বেশি ইসরায়েলের পণ্যের বিরুদ্ধে আপনার প্রচারণা ছিল না, তখন সবচেয়ে বেশি প্রচারণা ছিল আপনার কাদিয়ানের যে সমস্ত আরএফএল প্রোডাক্ট আছে সে ব্যাপারে। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি যে টাইমে বক্তব্য দিয়েছেন সে টাইমে কিন্তু ইসরায়েলের পণ্য বয়কট করা নিয়ে এত বেশি আলোচনা এবং সমালোচনা চলে নাই যেটা বর্তমানে চলতেছে। তবে কিছু তার স্বার্থ উদ্দেশ্য যারা হাসিল করতে চায়, যারা ডক্টর মিজানুর রহমান আজহারির পিছনে লেগে থাকে সবসময়, তারাই কিন্তু তার এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়ে আপলোড করে তাকে একটা নেগেটিভিটি অর্জন করাতে চায়, তাকে নেগেটিভ প্রমাণ করতে চায়। কিন্তু সেটি অ্যাকচুয়ালি অসম্ভব। মানুষ এটা অবভিয়াসলি বুঝবে যে এই ভিডিওটি কিছুদিনের আগে না বা তিন চার বছর আগেরও না, এর বহু বছর আগে যখন ইসরায়েলের পণ্যের বিরুদ্ধে এত বেশি প্রচারণা, বয়কটের প্রচারণা ছিল না। সো যারা এই কাজগুলো করতেছেন তাদেরকে আমি বলবো যে দয়া করে এরকম মানুষকে নেগেটিভ বানানোর জন্য যে চেষ্টা কিংবা প্রচেষ্টা, সেটা কিন্তু কোনোভাবেই আপনারা সফল হবেন না। কারণ ডক্টর মিজানুর আজহারি তিনি যখন কথা বলেন সেটা অবশ্যই সচেতনভাবে করেন এবং সচেতনভাবেই উনি ওনার বক্তব্যগুলোকে উনি প্রেজেন্ট করেন। ওনার বিভিন্ন কথা এখনো সোশ্যাল মিডিয়াতে রয়েছে যা আলহামদুলিল্লাহ অনেক বড় ইফেক্ট করতেছে যুবকদের ভিতরে পজিটিভলি।
আর ডক্টর মিজানুর আজহারি তিনি তিনি কোনো ফেরেশতা নন, তিনি একজন মানুষ। সো মানুষ হিসেবে তার ভুল থাকবে, সেটিকে যদি আমরা স্থায়ী হিসেবে নিয়ে নিই সেটি আমাদেরই ভুল। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.